বিক্রি নেই, চাহিদা নেই। হতাশায় নিজের হাতে তৈরি মাটির পাত্রগুলি ভেঙে ছত্রখান করে দিয়েছেন দিবাকর। গোটা দিন ধরে চাক ঘুরিয়ে তৈরি করেন নানান গৃহস্থলীর প্রয়োজনীয় জিনিস। কাজ কি কম? প্রথমে কাদা মাটিকে মাখনের মতো মোলায়েম করতে হয়, তারপর চাকের ওপর ফেলে আঙুলের চাপে তৈরি করতে হয় ঘটি বাটি কিংবা থালা গ্লাস। তারপর তা শুকিয়ে ভাটিতে পোড়াতে হয়। কিন্তু এত কষ্টের পরেও বিক্রি হয় কোথায়? ঝাড়গ্রামের নোয়াগা গ্রামে বাস একশো কুম্ভকার পরিবারের। টান পড়েছে এই পরিবারগুলির রুজি রোজগারে। বাজার ছেয়ে গিয়েছে প্লাস্টিক। টেকসই, ব্যবহারে সুবিধা, দামেও সস্তা। স্বাভাবিকভাবেই মাটির পাত্র চাহিদা হারাচ্ছে প্রতিদিন।
মাটির জিনিস এখন এই ব্যবসা পানি এখন চলেনি ভালো। মাটি প্লাস্টিক বাড়িয়ে গেছে, দিতে আমাদের এখনও ইনকাম কমে গেছে বিরাট। আমাদের এই সংসার মাটির জিনিসেই চলে, আর সেল অনেক কমে গেছে, তাতে আমাদের সংসার মেনটেন হয়ে চলছে নি।
মাটির জিনিস ওখানে বিক্রি আর হয়নি।
কেন?
হ্যাঁ, ওই প্লাস্টিকের বেরিয়ে যাচ্ছে, আর হচ্ছে না। হ্যাঁ, ওখানে যে দই ভাঁড়বি সেগুলো মানে বেড়ে গেছে ছোটো বড়ো সবাই। আর এখন সব টলিয়ে নেই জিনিস আনছে। আমাদের গাড়ুগুলো বসন্তরেও আর বিক্রি হয়নি, সেগুলো আগে বিক্রি হতে ছিল, এখন সেগুলো আর হয়নি। সেগুলো এখন আর প্লাস্টিকের সব বেড়ে গেছে। হ্যাঁ, সেগুলো বন্ধ হয়ে গেছে।
মশলা বাটার শিল এখন লুপ্তপ্রায়। কাঁসার বাসন ব্যবহার হয় না বললেই চলে। এভাবেই অনেক কিছুর মতোই বিলুপ্তির পথে মৃৎশিল্প। উন্মুক্ত বাজার প্রতিযোগিতায় হেরে যাচ্ছে ধীরে ধীরে। অর্থাভাব প্রবল হয়ে দেখা দিচ্ছে এই মৃৎশিল্পীদের বাড়িতে। অনেকে পেশা ছাড়ছেন, অনেকে ঠিকা শ্রমিক হয়ে পাড়ি দিচ্ছেন ভিন রাজ্যে। যদিও এই পরিবারগুলির পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন ব্লক প্রশাসন।
আমরা দেখছি যে মৃৎশিল্পীরা আছেন, ওনাদের বিভিন্ন ধরনের মাটির জিনিস তৈরি করছে, ওগুলা বিভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে এবং ওনারা যাতে কিছু সাহায্য পায় সরকারের কাছ থেকে। দিদি দিদি বলেছেন যে সমস্ত সহযোগিতা করে দেওয়া হবে। তাই আমি আমার পক্ষ থেকে বলছি, ব্লকের বিডিও সাহেবকে জানিয়ে প্রশাসনের পক্ষ থেকে আমরা ওদের কিছু করে দেওয়ার চেষ্টা করব।
এখনও পুরনো দিনের কথা ভাবেন দিবাকররা। পিঠে তৈরির ছাঁচ, নকশা করা মাটির জগ, মাটির থালা, কাজের অন্ত ছিল না। ধরে ধরে কাজ শেখাত এলাকার যুবকদের। চাককে সুদর্শন চক্র আর দণ্ডকে ত্রিশূল মনে করতেন সকলে। আজ অনেক ঘরে চাক পড়ে আছে নিতান্ত অনাদরে। দিবাকর ভাবছে এবার পেশা পরিবর্তন করার কথা। এভাবেই শেষ হবে একটি গল্পের। বিদেশ বেড়ার রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।